আমার বাবারে, আমগরে সবারে মাইরা টাইরা সব কিছু লইয়া গেছে।
সানি ডাকাত, সানি ডাকাতের ভাই আর সানি ডাকাতের আব্বা, এই তিনজনই আমি চিনছি, আর ওগুলি আমি চিনছি।
ঘরের ভিতরে লাইট থাইছে, দরজা ভাঙছে, তারপরে জানালা ভাঙছে, জানালা ভেঙে ভিতরে ঢুকছে। ঢুকার পর আবার অনেক মারছে, আমাদের মারছে। তারপর আমরা বাধা দিছি দেখে অনেক মারধর করছে। তারপরে ঘরে টাকা ছিল, টাকা নিছে, তারপর স্বর্ণ গয়না নিছে। এরপরে আবার অনেক মারধর করছে।
আপনি কি তাদেরকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি, এই সানি ডাকাত অনেক জায়গায় এইরকম করছে এর আগে।
তারা চারজন, এই চারজনকে চিনছি, আর বাদ বাকি গুলি চিনি নাই কে। তারা ওই তো মনে করো সানি ডাকাত, সানি ডাকাতের ভাই আর সানি ডাকাতের আব্বা, এই তিনজনই আমি চিনছি, আর ওগুলি আমি চিনতে পারিনি কে।
কি কি নিছে আপনাদের?
আমাদের মনে করো 4 ভরি মনে করো স্বর্ণ ছিল, 8 লাখ টাকা ছিল। ইয়ার পরে আমার আরো মনে করো চিজ ছিল, এগুলি মনে করো লুটতরাজ করে যখন যাইতে লেগেছিল, তখন আমার মনে করো আমি দৌড়ছি তাবাদা, তখন আমার এই ছুরিটা গায়ে দিতেছিল, আমার এই মাথার মধ্যে কামড় মারছে, এগুলি মানে গাই মাই দিয়া তো আমার হারা ছুরিটা তো আমার এগুলি ভাঙচুর করে গেছে গা।
আমি আইসে দেখছি আমার বাসুরের এই ডাকাইতেরা যে সানি ডাকাত আসছে, সানি ডাকাতে আইসে আমার বাসুরের তুলপাল কইরা মারা দূরে কইরা জায়গা বালা। ইয়ার পরে দেখছি এই একটা এই যে গাই দিতে লইছে, তাফাদা গিয়ে আমি ধরছি, ধরছি পরে সেলাই আমারও মায়ের দূর করে এসে গেছে।